আজ পবিত্র মঙ্গলবার দিন, আজ রাতেই শবে বরাত। এই শবে বরাতের রাতে মহান আল্লাহ তাআলার কাছে একটি নামের ওজিফা করুন, আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের গুনাহগুলা ক্ষমা করে দিবে, পাপ রাশিগুলা মোচন করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অটল ধন সম্পদের মালিক আপনাকে বানিয়ে দিবে। যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ চিরসত্য কথা যে আল্লাহ আপনাকে অভাব থেকে মুক্তি দান করবেন, আপনার গুনাহগুলা আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন ইনশাআল্লাহ। তাই চলুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে, কোন সেই নামটি পাঠ করতে হবে। আজ রাত্রেই শবে বরাত। শবে বরাতে কি ঘটে থাকে? একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রাত হচ্ছে মুক্তির রাত। এ রাতে অসংখ্য অগণিত বান্দাদেরকে, বান্দিদেরকে, গুনাহগারদেরকে আল্লাহ ক্ষমা করে থাকেন। কেমন সংখ্যক, কি পরিমাণ গুনাহগারকে আল্লাহ ক্ষমা করে থাকেন? হাদিসের মধ্যে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনু কলব গোত্রের লোকেরা, অধিকাংশ লোকেরাই বকরি পালন করত, বকরি লালন পালন করত। ওই বকরির পশম সম পরিমাণ গুনাহগারদেরকে আল্লাহ ক্ষমা করে দেন পবিত্র শবে বরাতের রাত্রে। তাই আজকে পবিত্র শবে বরাতের রাত, এই রাত্রে আপনি আল্লাহ তাআলার একটি নামের ওজিফা করে যদি দোয়া করতে পারেন, আল্লাহ আপনার জীবন যৌবনের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবে। বিশ্বাস করুন মা বোনেরা আমার, এইভাবে যদি আমলটি আপনি করতে পারেন, আল্লাহ আপনার প্রতি সহায় হবেন, আপনার তামাম জিন্দেগির গুনাহগুলা মোচন করে পুত পবিত্র করে দিবেন, গুনাহমুক্ত জীবন আপনাকে দান করবে। গুনাহযুক্ত জীবন নিয়ে যদি অন্ধকার কবরে যান তাহলে কোনো উপায় থাকবে না, কবরের আযাব সহ্য করতে পারবেন না, আপনাকে জাহান্নামের আযাবের মধ্যে গ্রেপ্তার করা হবে, সহ্য করতে পারবেন না। জাহান্নামীকে সর্বনিম্ন জাহান্নামের যে শাস্তি দেওয়া হবে, তার পায়ের মধ্যে দুইটা আগুনের স্যান্ডেল পরিহিত করে দেওয়া হবে, পরিয়ে দেওয়া হবে। ওই আগুনের স্যান্ডেল যখন সে পা দিবে, আর পায়ের তালু থেকে প্রচণ্ড গরম উত্তপ্ত হতে হতে মাথার মগজটা টকবক করে গলতে থাকবে, টকবক করে বাতের মারের মতো।
এইরকম ভাবে জাহান্নামের সর্বনিম্ন এই আযাবটি কেউ সহ্য করতে পারবেন না। তাহলে তাহলে আরো কত কত বড় বড় আযাব আছে, সেগুলো কিভাবে সহ্য করা সম্ভব হবে? সেগুলো যদি সহ্য করা সম্ভব নাই করতে পারেন, তাহলে গুনাহ থেকে তাওবা করেন আজকের এই রাত্রি। সব অর্থ রাত আর বরাত অর্থ মুক্তি, অর্থাৎ শবে বরাত মানে মুক্তির রাত। এ রাতে আল্লাহ ক্ষমা করে দেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইদা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শাবানের মধ্যবর্তী রাতে, চোদ্দই শাবানের মধ্যবর্তী রাত অর্থাৎ পনেরোই শাবানের রাত্রে তোমরা আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী করবে, নফল নামাজ আদায় করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, পরের দিন রোজা রাখবে। এ আমলটি তোমরা করবে। যদি এ আমল তোমরা করতে পারো মুসলমান, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমার ঘোষণা করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র শাবান মাসে, মানে এই যে আজকে মাগরিবের যে অক্ত হবে, এই অক্ত হওয়ার সাথে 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 সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে এসে তার প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমাদের কার কি হাজত আছে, কার কি প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের হাজতগুলা পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এরকম ভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, তোমরা কেউ কি আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমাদের মধ্যে এমন কেউ আছো অভাবের তাড়নায় অনেক কষ্টের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে তোমরা চাইবে, তোমাদের অভাব দূর করে দিবে। তোমাদের মধ্যে এমন কেউ আছো রোগ শোক অবস্থায় দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ বিছানার মধ্যে পড়ে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের রোগ সুখ থেকে আমি আল্লাহ হেফাজত করব। তোমরা যদি আমি আল্লাহর কাছে চাইতে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের চাওয়া পাওয়া পূর্ণ করে দিব। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমি আল্লাহ গফুরুর রহিম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, তোমরা আমি আল্লাহর কাছে চাইতে থাকো। তো এই পবিত্র শবে বরাতের রাতে আপনি কিভাবে আমল করবেন? মাগরিব কোন সময়? মাগরিবের পর থেকে কি আমল করা যাবে, নফল নামাজ পড়া যাবে, না এশারের পর থেকে পড়তে হবে? এই নিয়ে বিচক্ষণতার মধ্যে অনেকে পড়ে থাকেন। তাই আজকে আমি আপনাদেরকে কিছুটা সংক্ষিপ্ত আজকের এই চ্যানেলে আমি জানিয়ে দেব। Islam Voice Tv চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন, জানিয়ে দিন। প্রিয় দর্শক, আপনারা প্রথমত মাগরিবের নামাজ আদায় করবেন। মাগরিবের নামাজ আদায় করার পর আপনারা আওয়াবিন পড়বেন, এরপর থেকে নফল নামাজ পড়তে পারবেন, এরপর থেকে দোয়া করলে আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন। কারণ সূর্যাস্তের পর থেকে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, এরপর থেকেই সূর্যাস্তের পর থেকেই শবে বরাতের রাত শুরু হয়ে থাকে। অতএব এরপর থেকে আপনারা শুরু করবেন ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের চাওয়া, আপনাদের পাওয়া, মনের তামান্নাগুলা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। যাই হোক, তো এশারের নামাজ আগ পর্যন্ত আপনি জিকির আজকার এগুলো করতে পারেন, করবেন এবং নফল নামাজও পড়তে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি ইশারের নামাজ আদায় করবেন, ইশারের নামাজ আদায় করে সুন্নত পড়বেন। এরপরে বেতের পড়বেন কি পড়বেন না, নাকি একবার লাস্টে পড়বেন, এ বিষয় নিয়ে অনেকে সন্দেহ থাকেন। আপনি চাইলে বেতেরটা সবার লাস্টে পড়তে পারেন বারোটার আগে, এবং যদি চান তাহলে আপনি নফল নামাজ শুরু করতে পারেন, তাসবিহ পড়তে, তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করতে পারেন, জিকির আজকার শুরু করতে পারেন। আপনি কয় রাকাত শবে বরাতের নামাজ পড়বেন এ নিয়েও মন্তব্য থাকে। রাকাতের কোনো সংখ্যা নয়, তবে কিতাবের ফিকহের কিতাবের মধ্যে এসেছে যে রাকাতের রাকাত বৃদ্ধির চাইতে রাকাতকে দীর্ঘায়ু করা হলো সুন্নাহ অথবা এটা হলো নিয়ম। তো আপনারা চেষ্টা করবেন আপনি আপনার মধ্যে যতটা সূরা আপনি জানা আছে আপনার মধ্যে, ওই সূরার মধ্যে সবচাইতে বড় সূরা যেটা, ওই বড় সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, এরপরের সূরা দ্বিতীয় রাকাতে পড়বেন। এরকম ভাবে দুই রাকাত দুই রাকাত নামাজ করে আপনি নামাজ পড়তে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। যত রাকাত ইচ্ছা তত রাকাত পড়তে থাকবেন। এরপরে দ্বিতীয়ত হচ্ছে আপনারা নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, যতটুক পড়তে পারেন কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। সর্বোপরি আপনি আল্লাহ তাআলার একটি নামের ওজিফা করে আপনি তাওবা করে নেবেন। আপনার জীবন যৌবনের সকল গুনাহ যেন আল্লাহ ক্ষমা করে নেয়, এই জন্য আপনি তাওবা করে নেবেন। আর সেই নামটি হচ্ছে ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। কমাস কম, কমসে কম এই নামটি আপনি পাঠ করবেন একশতবার। একশতবার এই নামের ওজিফাটা করার পরে খালেস দিলে মন থেকে তাওবার নিয়তে ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে ইস্তেগফার পড়ে নেবেন তাওবার নিয়তে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ার পর দুটা হাত তুলে প্রথমত আপনার জীবন যৌবনের তামাম জিন্দিগির গুনাহগুলোর প্রতি আল্লাহর কাছে তাওবা করে নেবেন। এরপর আপনার মনের চাহিদা অনুপাতে আল্লাহ তাআলার কাছে চাইবেন হাজত পূর্ণ হওয়ার জন্য, রোগ সুখ থেকে মুক্তি পাওয়ার জন্য, মামলা মুকদ্দমা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আপনাকে তাই দান করবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখেছেন শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি। Islam Voice Tv চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।